ভাই সাজানো আরো ঘড়ি দেখছি ভাই, এই ঘড়িগুলো কত করে ভাই?
এটা হলো লাচিকা, ছেলেদের মেয়েরা সবাই পড়তে পারে, ইউজ করতে পারবে উভয়।
ইউজ করতে পারবে? হ্যাঁ,
এটা হলো 220 টাকা।
220 টাকা এই ঘড়ি, কি বলেন ভাই?
জি, বড় মডেল এটা, লাচিকা বড় মডেল, বড় মডেল 220 টাকা।
220 না? এগুলো গ্যারান্টি আছে কতদিনের?
ও ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে, 3 মাসের।
3 মাসের গ্যারান্টি না?
হ্যাঁ, পানি ঢুকলে নিয়ে আসবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি
ও পানি ঢুকলে আবার নিয়ে আসবে।
হ্যাঁ, নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি, আর এগুলো?
এগুলো হলো 200 টাকা। এগুলো 100% waterproof, 100% waterproof.
এগুলো 200 টাকা না? 100% water proof. এগুলো মেয়েদের
না, এগুলো বাচ্চা করি ছেলে মেয়ে সবাই পড়তে পারে।
সবাই ইউজ করতে পারবে না?
হ্যাঁ, সবাই ইউজ করতে পারে।
মাশাআল্লাহ। আর এগুলো?
এটাও বাচ্চাদের ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারে।
এগুলো কত করে?
এটা 200 টাকা।
এগুলো 200 টাকা না?
জি জি,
আচ্ছা, একটা করে দেখা যাবে?
অবশ্যই দেখা যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ একটা কালেকশন। হ্যাঁ, মাত্র 200 টাকা।
200।
যারা আসলে এই ধরনের কালেকশন গুলো চান ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। অ্যাড্রেসটা আবার বলবেন।
Dhaka Chawkbazar, Sulaiman tower, ground floor, দোকান নাম্বার 26।
26
হ্যাঁ, দোকানের নাম ঘড়ি বিতান।
ঘড়ি বিতান
হ্যাঁ, আমরা পাইকারি সেল করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে ফোনে যোগাযোগ করলে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো। ভিডিও কলে আমাদের থেকে মাল দেখে তারা মাল কুরিয়ার মাধ্যমে হোক বা কন্ডিশনের মাধ্যমে হোক, যেভাবে হোক আমাদের থেকে নিতে পারবে।
নিতে পারবে,
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। আমরা হলাম পাইকারি দোকান আমাদের, আমরা পাইকারি সেল দিয়ে থাকি। আমরা চায়না ইম্পোর্টার, পাশাপাশি চায়না ইম্পোর্টার।
চায়না ইম্পোর্টার। তাহলে আপনারা এই ধরনের কালেকশনগুলো সবসময় থাকে।
Soleman tower, Soleman tower.
আর পাশাপাশি আসলে দোকানে আঙ্কেলকেও পাবেন, হ্যাঁ এখানে নাকি
আরে নিচে নিচে ইব্রাহিম
হ্যাঁ, অবশ্যই
আঙ্কেলকেও পাবেন। তাহলে এই ধরনের আপনারা যারা চান ভাইদের সাথে যোগাযোগ করেন, ভাইদের সব সময় দোকানে পাবেন।
অবশ্যই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে ফোনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের থেকে মাল নিতে পারবেন, অবশ্যই পারবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবে, দেখেও নিতে পারবে না? আচ্ছা, তাহলে
আপনারা আশাও লাগবে না, আমাদেরকে ফোনে বলে দিবেন ভাই এই মাল লাগবে, এই মালের মডেল পাঠিয়ে দিবেন, আমরা মাল আপনাদেরকে কুরিয়াতে পাঠিয়ে দিব, ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব।
কুরিয়াতে পাঠিয়ে দেবেন না?
অবশ্যই
আবার কন্ডিশন আছে, কন্ডিশন আছে।
আবার কন্ডিশনও দিয়ে দেবেন নাকি?
কন্ডিশন আছে, হ্যাঁ কন্ডিশন দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তাই ভালো থাকবেন।
পকেটের নামটা, এই পকেটের নামটা চায়নার
হ্যাঁ।
দেখেন ভাইদের কি পরিমাণ সাজানো কালেকশনগুলো আছে ভাই, খালি একবার ভাইদের সাথে যোগাযোগ করেন আর এই কালেকশনগুলো নেন।
থেকে কিন্তু।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আর দর্শক, আপনারা একটা ব্যবসায়িক ভিডিও আপনার প্রোফাইলে শেয়ার করে রাখবেন। একটা ব্যবসায়িক ভিডিও শেয়ার করলে আপনার সওয়াব হবে, গুনাহ হবে না। একটা মাহফিলের ভিডিও শেয়ার করে রাখবেন, আপনার প্রোফাইল যদি ঘাড়ি ভাই দেখা যাবে আপনি গানের ভিডিও শেয়ার করে রাখছেন। আসলে গানের ভিডিও শেয়ার করলে আপনার আরো গুনাহ কামাই করা হবে, আরো গুনাহ হবে। যদি আপনি ব্যবসায়িক ভিডিওটা শেয়ার করে রাখেন, আপনার কিন্তু এক সময় এই প্রোফাইলের হিসাবও দিতে হবে। এই প্রোফাইলটা আপনার কিন্তু এখতিয়ার, আপনি কি করবেন না করবেন, ভালো মন্দ কিন্তু আপনার যাচাই বাছাই করতে হবে। তা আপনি এরকম একটা ব্যবসায়িক ভিডিও শেয়ার করে যদি রাখেন আপনার সওয়াব হবে। বিশেষ করে আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে, ফেসবুক ফ্রেন্ড যারা আছে, তারা এই ভিডিওটা দেখে উদ্যোক্ত হতে পারে, মানে তারা ব্যবসা শুরু করতে পারে। তাহলে ব্যবসা যদি সফল হয়, তার ফ্যামিলিটা চলবে, তাহলে কিন্তু সে মন খুলে আপনার জন্য দোয়া করবে যে এই ভিডিওটা অমুকজনে শেয়ার করছিল, এই বন্ধু, তার কাছ থেকে আমি এই ভিডিওটা পাইছি, দেখছি, আমি তারপরে ব্যবসায় নামছি। তাহলে কিন্তু এরকম হয় ভাই। তাহলে আপনারা ব্যবসায়িক ভিডিও, মাহফিল এগুলো শেয়ার করে রাখবেন আপনার প্রোফাইলে, আপনার একদিন হিসাব দিতে হবে কিন্তু প্রোফাইলে। তাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।